milton samadder video part 2-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Jahidul Islam. Child and old age care যে প্রতিষ্ঠানটি পরিচালনা করছেন milton samadder, এবং সে প্রতিষ্ঠানের পরিচালনার ফলে তাকে ঘিরে যেই আলোচনা সমালোচনা হচ্ছে তারই পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। ডিবি পুলিশের এক কর্মকর্তা বলেছেন, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠে এসেছে সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করা হবে। যদি তিনি এগুলো করে থাকেন তবে ভয়ঙ্কর অপরাধ করেছেন, প্রমাণ পাওয়া গেলে তাকে ছাড় দেওয়া হবে না। আপনারা সবাই জানেন যে ঢাকার মিরপুরে চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ার নামে একটি আশ্রয় কেন্দ্র প্রতিষ্ঠা করেছেন milton samadder. তার ভাষ্য, তিনি যেভাবে বলে থাকেন আর মিডিয়া থেকে শুরু করে সব জায়গায়, সেখানে তিনি আশ্রয়হীন বৃদ্ধ ও শিশুদের আশ্রয় দিয়ে থাকেন এবং তিনি সম্প্রতি সাভারে জমি কিনে আশ্রয় কেন্দ্রের স্থায়ী নিবাস বানিয়েছেন এবং তিনি স্বীকারই করেছেন যে সেই জিনিসগুলো সব মানুষের টাকায় করা। milton samadder সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে অসহায় বৃদ্ধ ও শিশুদের আশ্রয় দেওয়ার বিষয়ে নিজের টাকা খরচ করে বুশ করে প্রচার চালান এবং এই সংক্রান্ত ভিডিও চিত্র দেন। ফেসবুকে তাকে অনুসরণ করেন প্রায় 1,60,00,000 মানুষ, যেটা একটা অবিশ্বাস্য ঘটনা। সম্প্রতি কিছুদিন ধরে মিল্টনের বিরুদ্ধে নানা প্রতারণার অভিযোগে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হচ্ছে, ইনক্লুডিং সোশ্যাল মিডিয়া। মিল্টন সমাদ্দারকে নিয়ে পার্ট 1 ভিডিও বানিয়েছি, আপনি যদি দেখতে চান তাহলে পার্ট 1 গিয়ে দেখতে পারেন, আমি আই বাটনে দিয়ে দিব। কিন্তু মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তিনি সম্পূর্ণভাবে এইসব অভিযোগ অস্বীকার করেন এবং এরই মধ্যে তার সঙ্গে কাজ করা এবং সংশ্লিষ্ট কয়েকজন তার বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনেন এবং তারা সরাসরি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তার বিরুদ্ধে বলেছিলেন। milton samadder আশ্রয়কেন্দ্রের মাধ্যমে বেশিরভাগ যে মানুষগুলো মারা যেত, এই সমস্ত মানুষ তিনি রাত্রে দাফন করতেন এই এক ভিডিওতে বলা হয়েছিল। এই প্রসঙ্গে ডিবি কর্মকর্তা হারুনুর রশিদ বলেন, তাকে জিজ্ঞাসা করা হয় রাতে কেন লাশ দাফন করেন, তিনি জবাবে বলেছিলেন, হ্যাঁ, রাতে লাশ দাফন না করলে মানুষ আমাকে বিভিন্ন প্রশ্ন করবে, এটা তিনি উত্তরে বলেছিলেন এবং তাকে রিমান্ডে নিলেই এর পরিপূর্ণ যে সত্যতা রয়েছে তা কিন্তু বের হয়ে আসবে। milton samadder বলছেন তার আশ্রয় কেন্দ্রগুলোতে 500 থেকে 700 লোক রয়েছে। তার দুটি আশ্রয় কেন্দ্র রয়েছে, একটি পুরো এবং অন্যটি সাভারে। কিন্তু সেখানে খোঁজ নিয়ে জানা গেছে মাত্র 20 থেকে 30 জন বা 40 জনের বেশি নেই। আমাদের কথা হলো, তবে হারুনুর রশিদ এ সত্যতা দেন যে তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে সত্যিকার অর্থে তার যে মিথ্যে বা সত্য সেটা বেরিয়ে আসবে। প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। আবার নতুন আপডেট যদি milton samadder সম্বন্ধে কোনো কিছু পাই তাহলে সামনে নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।